সোমবার সকালে পূর্ব বর্ধমানের কালনায় ঘটে গেল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। নান্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় সকাল আনুমানিক নটার সময় একটি যাত্রীবাহী বাস ও একটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় প্রায় কুড়ি জন যাত্রী আহত হন। বাসের চালক দীর্ঘক্ষণই গাড়ির ভেতরেই আটকে ছিলেন। পরবর্তীতে গ্যাস কাটারের সাহায্যে তাকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলেই হাসপাতাল সূত্রে খবর। স্থানীয় বাসিন্দা ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। ঘটনার খবর পেয়ে হাসপাতালে যান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী এবং কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, নবদ্বীপ থেকে রানীগঞ্জগামী বাসটি একটি টোটোকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা ডাম্পারের মুখোমুখি ধাক্কা হয়। হঠাৎ সংঘর্ষেই বাসের ভেতর যাত্রীদের মধ্যে চিৎকার আহাজারি শুরু হয় এবং এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। আহত যাত্রীদের বক্তব্য অনুযায়ী দুর্ঘটনার মুহূর্তে বাসটি তীব্র গতিতে চলছিল। তাদের দাবি, ডাম্পারের পাশাপাশি বাস চালকেরও বেপরোয়া গতি গাড়ি চালানোর কারণেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, সরকার আহতদের পাশে রয়েছে, যথাযথ চিকিৎসা ও প্রয়োজনীয় সাহায্যের ব্যবস্থা করা হবে। এক আহত যাত্রী জানিয়েছেন, আমরা কেউই বুঝে উঠতে পারিনি কিভাবে সবটা ঘটলো। মুহূর্তের মধ্যে ধাক্কা লেগে আমরা সবাই ছিটকে পড়ি। প্রত্যক্ষদর্শীদের মতে, রাস্তার ওই অংশে ভারী যানবাহনের নিয়ন্ত্রণহীন গতি আগেও বহুবার দুর্ঘটনার কারণ হয়েছে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
আমাদের যাবেন তাদের পুনরায় আবার পেছনের লাইনে দাঁড়াতে হবে। যারা লাইন থেকে।
হ্যাঁ, আপাতত আটজন এসেছে, এখনো নিচে আছে। হ্যাঁ, এখনো নিচে আছে।
দেবানন্দ বর্ধমান বর্ধমানে থাকেন।
আপনি কি আপনি মেয়ে নাকি?
কি হয়েছিল মানে?
বাসটা গিয়ে মারলো, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে।
তোলো তোলো।
ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আস্তে যাচ্ছে।
আচ্ছা,
আর এই বাস গিয়ে মারলো
ডাম্পার কি মেরেছে?
সামনাসামনি।
গাড়ি কি জোর ছিল না?
গাড়ি জোর ছিল, বাস জোর ছিল।
কোথায় কোথায় যাচ্ছিল?
ওরা কালনা থেকে উঠেছে।
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কৃষ্ণনগর থেকে কালনা, এই কৃষ্ণনগর থেকে ব্যানার্জি বর্ধমান।
কি নাম আপনার?
অসিত দাস।
অসিত দাস।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
ওই একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারেনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা হয়ে গেল ঘন্টাখানিক।
কেমন কি ক্ষয়ক্ষতি আছে?
ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে।
হুম
এখন এই বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো।
হুম হুম হ্যাঁ, কোন হসপিটালে গেল?
এই পর্যন্ত।
কোন হসপিটাল?
কালনা সুপার স্পেশালিটি, এটা নাদাই দুর্গাপুর রেলগেট।
এটা কোন জায়গা? এটা কোন কটার সময় হয়েছে এটা?
টাইমটা তো অ্যাকুরেট ঠিক জানা নেই, ঘন্টাখানিক আগে হয়েছে।
আপনার নাম?
চন্দ্রগুপ্ত বাড়ি এইখানে।
এইখানেই বাড়ি?
ওই নাদাই রেল গেটে একটি বাসের দুর্ঘটনা ঘটেছে, কুড়ি জন মতো আহত হয়েছেন।
তোলো তোলো, লোগো তোলো।
প্রত্যেকটি হাসপাতালে পুলিশ তৎপরতার সঙ্গে এখানে ভর্তি করে দিয়েছেন। এসডিও সাহেব নিজে এসছেন এখানে, সিআই কালনা আছেন, আমি নিজে এসেছি, ভাইস চেয়ারম্যান তপন পরেশ, কাউন্সিলর সুমন, সবাই শুধু আমরা এসেছি। এই কুড়ি জন আহত হয়েছেন, তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। তার মধ্যে একটু বেশি ইনজিওর্ড হয়েছে সুনিতা দাস, রমা শেখ আর স্নেহা রায়। এগুলো ট্রিটমেন্ট চলছে। আমি একটু যাওয়ার সময় সুপারের সঙ্গে দেখা করছি, ওরা এসেছেন। সব চিকিৎসার ব্যবস্থাপনা আর সব ঠিকঠাকই চলছে।
খুবই দুর্ভাগ্যজনক যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কুড়ি জন আহত।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে জানাবেন?
হ্যাঁ, ওই তো নাদায় রেল গেটের কাছে।
কোথায় অ্যাক্সিডেন্ট?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।